এই তো জ্যাক এসেছে গো।
জ্যাকু বাবু এসেছে, আমার জ্যাকু বাবু।
আমাদের দেখ জ্যাক কি করছে জানেন? এই যে বাচ্চাগুলোকে দুধ খাইয়ে দেওয়া হচ্ছে, ওর প্রচন্ড রাগ হচ্ছে, হিংসা হচ্ছে।
ঘোড়া গাড়ি ঝিকঝিক,
হিংসার ফলে ও খাওয়া ছেড়ে দিয়েছে, খাবারটা ছেড়ে দিয়েছে।
ঘোড়া গাড়ি ঝিকঝিক, ঘোড়া গাড়ি ঝিকঝিক।
মানে খাবারটা কিভাবে খাচ্ছে, এক থালা ভাত নিতে হচ্ছে, মুখটাকে এরকম হাঁ করে হাতে করে ঢুকিয়ে দিয়ে খাবে, মানে নিজে মুখে খাবে না। এটাই ওর রাগ। তুমি কেন ওই বাচ্চাগুলোকে নিচ্ছ, কেন দুধ খাইয়ে দিচ্ছ, আমি যখন আছি। মানে আমাদের জ্যাকের হিংসাটা কি বলবো, সেই লেভেলের হিংসা, বোঝানো যাবে না যে আমাদের জ্যাকের হিংসাটা কেমন। খুব দুষ্টু। তা জ্যাক আজকে একটু মনটা ফিরিয়ে আছে, তাই ছাদে এসছে, নাহলে আমাদের কাছে আসছে না, এত রাগে চুপচাপ একা থাকবে নাকি গো?
না,
হ্যাঁ জ্যাক, তুই এসব করছিস বেটা? হুম।
আমার ভালো জ্যাকু,
এই যে জ্যাক এরকম করে হাঁ করি করি আমি আজ কবে থেকে ভাত খাওয়াচ্ছি, আমার এই হাতে এখানটা পুরো শিরাটা ফুলে গেছে, মুখটা টিপে থাকছে, আমাকে এরকম করে হাঁ করে খাবারটাই ভেতরে দিতে হচ্ছে, তবে খাবে।
এটা আমার ভালো জ্যাকু, এটা ভালো জ্যাকু, কত ভালো জ্যাকু।
মানে ওর রাগটা হচ্ছে, তুমি ছানাগুলোকে কেন খাওয়াচ্ছ, তাহলে আমাকেও খাইয়ে দাও, আমিও খাবো না। আবার বলছি বলে মুখটা ঘুরিয়ে নিচ্ছে, এইটাই তো তোর, নিজে মুখে খাচ্ছে না। কি রে, তোর মনের অত হিংসা কেন?
জ্যাকু, জ্যাকু তোমার অত,
ওইগুলো তো ছোট বাচ্চা। বাবা কি বলছে?
এ জ্যাকু, তো অত রাগ কেন বেটা? হ্যাঁ,
জ্যাক আমাদের কাছে আসছেই না, যে থাক তুই ওই ছেলে পিলে নিয়েই থাক, আমার দরকার নেই। জ্যাকের রাগ করার কারণ আছে। জ্যাক আমাদের কাছে প্রথম এসছে তো, ওই দেখ তোর বাবা ওকে আদর করছে, দেখ মিঠিকে, আয় মিঠি, এসো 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 মিঠি, এসো এসো এসো।
মিঠিকে, মিঠিকে
তুই মাটি খেয়েছে গো, এই দেখো দেখো মুখটা দেখো,
যা, মিঠি যা। এ তো মাটি খেয়েছিস মিঠি? হ্যাঁ,
এই তুই এরকম মাটি খেলি কেন?
জ্যাকের হিংসা আরম্ভ, মিঠিকে যেহেতু ধরেছে।
এই এই তুই আমাকে উত্তর দিবি? তোর মুখে হাঁ কর। এই দেখো, এই দেখো মাটি খেয়েছে।
হ্যাঁ, মাটি খেয়েছে গো, তার মানে আবার মনে হচ্ছে কৃমি ওষুধ দিতে হবে ওকে এবার।
হ্যাঁ মাটি খেয়েছিস কেন? আজকে কৃমির ওষুধ খাবি।
হুম।
তুই মাটি খাচ্ছিস? তুই ওই টিপ পরে দিয়ে মাটি খাচ্ছিস? বস বস।
এ জ্যাক, জ্যাক আদা তোর মা নিয়ে নিল।
এই
জ্যাক আদা আদা মিঠি আদর করছে।
দেখ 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 দাদা, আমার সোনা মনাটা এত ওগুলো আমার আদর করছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এই তো, এই তো জ্যাক চলে এসছে।
না তোকে আর নেবো না, যা পালা পালা।
জ্যাক
না না না, তুই এই দুদিন আমাদের কাছে আসিসনি, আমি ওকেই ভালোবাসবো। তুই পালা যা, তুই আমাদের ছেলে নয়, যা যা। না না, তুই আমার ছেলে নয়, যা পালা পালা তুই।
এটা আমার ছেলে, তুই চেঁচালে তো হবে না।
জ্যাকের হিংসুটে, হিংসুটে জ্যাক
এইটাই ছিল না, ওর এই হিংসাটাই ছিল না, এর জন্য আমাদের ভালো লাগতো না।
ছিল না। হ্যাঁ
ও হিংস মঙ্গিরি করবে, এটা আমার খুব ভালো লাগে। বেশ, এসো এসো,
না না, জ্যাককে না, জ্যাক শোনাটা কেন? হ্যাঁ এসো বেটা, এসো এসো।
গলায় লাগবে তো, বসো।
গলায় লেগে যাবে বাবা। তোমাকে নেবে, তোমাকে নেবে, কাউকে নেবে না মা।
তোমাকে নেবো, এসো করে এসো করে এসো করে এসো। বাবারে, আমার সোনা ছেলে গো, আমার এই হিংসাটা ছিল না। জ্যাক যে খেলা করছে আমাদের খুব ভালো লাগছে।